বাংলাদেশের একজন পরিচিত আলেম মুফতি আমির হামজা সাহেব তিনি একটি বিতর্কিত বক্তব্য রেখেছেন এইভাবে যে তিনি বলেছেন ফেসবুক চালানোর নির্দেশ কোরআনে আছে।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলো ফেসবুক হারাম, না। ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সূরা আম্বিয়া 83 84 নাম্বার আয়াত, ভালো করে খেয়াল করেন। বাইরে যাবার গেবাত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলে লক্ষ্য করো, স্মরণ করো, দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দিকে, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি ডাক দিলেন, হে আমার রব, আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমানুর রহিম। তিনি বলেননি আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও না। তিনি এমন কায়দা করে কথা বললেন, আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমানুর রহিম। তিনি বলতে পারতেন না আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও, পারতেন না? কথা বলবেন কেন? এমন কায়দায় আল্লাহকে কথা বলেছেন, আমার আল্লাহ শুনতে বাধ্য। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন কি কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে 1500 বছর আগে জানিয়েছে।
এবং এই কথার ব্যাখ্যা করতে গিয়ে তিনি সূরাতুল আম্বিয়ার 83 এবং 84 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্প্রতি বাংলাদেশের একজন পরিচিত আলেম মুফতি আমির হামজা সাহেব তিনি একটি বিতর্কিত বক্তব্য রেখেছেন এইভাবে যে তিনি বলেছেন ফেসবুক চালানোর নির্দেশ কোরআনে আছে। এবং এই কথার ব্যাখ্যা করতে গিয়ে তিনি সূরাতুল আম্বিয়ার 83 এবং 84 নম্বর আয়াত তেলাওয়াত করলেন এবং সেটার ব্যাখ্যা করলেন যে আয়াতটি ছিল একটি আয়াতুল কাসাস বা ঘটনার আয়াত, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালিকের দেওয়া পরীক্ষা এবং সেই পরীক্ষায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে প্রার্থনা করা এবং তৎপরবর্তী আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রার্থনা কবুল করার বিষয়গুলো এখানে বর্ণনা করা হয়েছে। তো এই আয়াতের মাধ্যমে ফেসবুক চালানোর নির্দেশ কোরআনে আছে, এটা কোনোভাবে প্রমাণিত হয় না। একটা গেল। তারপর আসেন তিনি বললেন নির্দেশ কোরআনে আছে, নির্দেশ আছে অর্থাৎ আমর আছে, এটা বলতে গেলে অবশ্যই নাসে কতি লাগবে।
অকাট্য নস, অকাট্য দলিল, যেটার মাধ্যমে উনি বলতে পারবেন যে কোরআনে আছে। অর্থাৎ যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আদেশ নিষেধ থাকতে হবে, যেমনটি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। সুতরাং আপনি বলতে পারবেন নামাজ পড়ার নির্দেশ কোরআনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আতুজ যাকাত, তোমরা যাকাত দাও। আপনি বলতে পারবেন যাকাত দেওয়ার নির্দেশ কোরআনে আছে। তো এই সূরা আম্বিয়ার 83 নং 84 নং আয়াতে আল্লাহ পাকের কোনো আমরই আসেনি। এটা একটি ঘটনা বর্ণনার আয়াত। এই আয়াতকে তিনি নির্দেশাত্মক তথা আয়াতুল মুহকামা বানিয়ে বললেন ফেসবুক চালানোর নির্দেশ কোরআনে আছে। এটা একটি সম্পূর্ণ ভুল ব্যাখ্যা, ভুল তাফসীর, একটি মনগড়া কথা। এরপর আসে তিনি সেখানে আর যেসব কথা বলেছেন আমরা সেগুলো দেখি। তিনি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রার্থনার কথা বলতে গিয়ে বললেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কায়দা করে কথা বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনতে বাধ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনতে বাধ্য। এই যে বাধ্য কথাটা তিনি আল্লাহর জন্য বলেছেন, এটি সম্পূর্ণ হারাম। আল্লাহর জন্য কোনো দোয়া কবুল করা বা কাউকে সাহায্য করা বা কারো ইবাদত কবুল করার ক্ষেত্রে আল্লাহ পাক কখনোই বাধ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, সূরাতুল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তিনি এমন স্রষ্টা যিনি বান্দার উপর পরিপূর্ণ ক্ষমতাবান, কর্তৃত্বশীল। আল্লাহ পাক কর্তৃত্বশীল, বান্দার কোনো কিছুর ক্ষেত্রে আল্লাহ পাক বাধ্য নন। যেমন কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কোনো কিছুর ক্ষেত্রে বান্দার কবুল করা না করার ক্ষেত্রে অমুখাপেক্ষী, তিনি মুখাপেক্ষী নন। উনি কোনো কাজেই বান্দার জন্য বাধ্য নন, তিনি বাধ্য বলেছেন। এটি তিনি ভুল কথা বলেছেন, সম্পূর্ণ হারাম কথা বলেছেন। এরপর আসেন তিনি সূরাতুল আম্বিয়ার 83 এবং 84 নম্বর আয়াতে ব্যাখ্যা করেছেন, যে আয়াতটি ছিল এমন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনি স্মরণ করুন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাকলেন, বললেন আল্লাহ আমি খুবই দুঃখে পতিত হয়েছি এবং আপনি মহামহিম দয়াবান। এরপর ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাস্তাজাবনা লাহু, আমি তার দোয়াকে শুনেছি, জবাব দিয়েছি বা কবুল করেছি। এই কবুল করার তিনি ব্যাখ্যা করেছেন লাইক দিয়েছেন, এবং তিনি লাইক দিয়েছেন বলে এভাবে হাতে আঙ্গুল দেখিয়েছেন। অর্থাৎ ফেসবুকের যে লাইকটি বস্তুগত জিনিস, দেখেন আল্লাহর জন্য বস্তু সাব্যস্ত করা হারাম। আল্লাহ পাক ফেসবুক একটি বস্তু, এই বস্তু ব্যবহার করেন বা লাইক দিতে এখানে আঙ্গুলের ব্যবহার করার প্রয়োজন হয়, আল্লাহ পাক আঙ্গুল দিয়ে লাইক দেন। এভাবে আল্লাহর জন্য আঙ্গুল সাব্যস্ত করা, বস্তুর ব্যবহার সাব্যস্ত করা সম্পূর্ণ হারাম। ফেসবুক বস্তুটি আল্লাহর জন্য সাব্যস্ত করা হারাম। লাইক দেওয়া, ফেসবুকের যে লাইক, দেখেন আপনি যদি লাইকটি তিনি পছন্দ করা অর্থ বলতেন যে আল্লাহ পাক লাইক করেছেন বা লাইক দিয়েছেন বা পছন্দ করেছেন, সেটা যদি তিনি পছন্দ করার অর্থ বলতেন সেটা ভিন্ন বিষয়, তো আল্লাহ পাক পছন্দ করেছেন। কিন্তু তিনি বলছেন যে ফেসবুকের লাইক, ফেসবুকের যে লাইক দিতে আমাদের বস্তু ব্যবহার করতে হয়, সেই লাইক তিনি আল্লাহর জন্য আঙ্গুল সাব্যস্ত করেছেন, বস্তু সাব্যস্ত করেছেন, সেই লাইক দিয়ে আল্লাহ ফেসবুক ব্যবহার করতে বলেছেন। এভাবে তিনি ব্যাখ্যা করেছেন, এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ বানোয়াট ব্যাখ্যা। তারপর আছে তিনি বলছেন ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। তিনি ফাকাশাফা, কাশাফার অর্থ করেছেন এভাবে, আল্লাহ পাক বলছেন ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, আমি তার যে দুঃখ কষ্ট ছিল সেটা দূরীভূত করেছি। দেখেন কাশাফা আরবি গ্রামারে প্রকাশ করার অর্থে ব্যবহৃত হয়, আবিষ্কার করার অর্থে ব্যবহৃত হয়, দূরীভূত করা, রিমুভ করার অর্থে ব্যবহৃত হয়। তো অসংখ্য তাফসীর কারকগণ এটাকে রিমুভ করা অর্থাৎ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুঃখ দূর করার অর্থে ব্যবহার করেছেন। তিনি এখানে সেটাকে শেয়ার অর্থে ব্যবহার করেছেন, বলেছেন যে আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছেন, মানে তার, হ্যাঁ, প্রকাশ করা তিনি অর্থ নিতে পারতেন, কিন্তু ফেসবুকে শেয়ার করা তিনি বলেছেন যে আল্লাহ পাক সেটাকে শেয়ার করে দিয়েছেন। এবং তারপর বলেছেন যে এটার মাধ্যমে প্রমাণিত হয় যে আপনারা কোথায় লাইক করবেন, কোথায় কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেটা আল্লাহ পাক বলে দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে কিভাবে প্রমাণিত হয় আমি বুঝলামই না। ফেসবুকে লাইক কোথায় করবে, শেয়ার করবে, এটা তো সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতের মাধ্যমে প্রমাণিত হয়। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলে দিচ্ছেন, আমি আমার রাসূল যা দিয়েছে তোমরা তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো, তা থেকে বিরত থাকো। সুতরাং মানব জাতি ফেসবুক চালাবে বা কি করবে না করবে, এটি সম্পূর্ণ কোরআনের নির্দেশ অনুযায়ী এই আয়াত থেকে প্রমাণিত হয়। কিন্তু এই আয়াত থেকে তিনি কিভাবে ফেসবুক চালানো প্রমাণ করলেন, লাইক কমেন্ট শেয়ার প্রমাণ করলেন, আমি বুঝলাম না। এই ধরনের বানোয়াটি বা মিথ্যে মনগড়া বক্তব্য থেকে আমরা ওনাকে আহ্বান করবো, আপনি হেফাজত থাকবেন, আপনি মানব জাতিকে পথভ্রষ্ট করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।